নিজের কিছু জানা বা অজানা ভুলের কারণেই কিন্তু একদম চ্যানেলটা ডাউন হয়ে যেতে পারে। এত যত্ন করে নিজের হাতে গড়ে তোলা একটা চ্যানেল যদি নষ্ট হয়ে যায়, যদি আর চালাইতে না পারি, তাহলে কত কষ্ট হবে বলেন তো। আসসালামু আলাইকুম, আমি খাদিজা rangpur থেকে বলছি। কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ভালো আছি। তো মাশাআল্লাহ, মামুনিকে নিয়ে সকালবেলা ঘুরতে বের হয়। যারা কিনা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো জানেন, গ্রামে আসার পর কিন্তু ও একদম উড়ন্ত পাখির মতো হয়ে গিয়েছে, ছটফট করে সব সময়। তো এই যে চুলাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গ্রামে আমাদের কম বেশি সবার বাসাতেই আসে আছে আর কি। এটাতে হচ্ছে ধান সিদ্ধ করা হয়, ধান থেকে যে চাল বের করার জন্য যে ধানটা প্রসেসিং করা হয় সেটা এখানে করা হয়। তো মেধা এটা দেখার জন্য একটু কাছে গিয়েছিল। আর বাড়ি আসছি মানেই তো খাবার আর খাবার। সকালবেলা আম্মু খেজুরের গুড়ের পায়েস বানাচ্ছিল, তো সেটাও আমি একটু ক্যাপচার করে নিলাম। চুলার ইয়েটা একটু ইগনোর করবেন, এরকম হয় গ্রামের চুলা। আর দেখেন মেধামণি কিন্তু তার পুরনো শৈশব খুঁজে পেয়ে পেয়েছে। এখানে আসার পর সে মাটি দিয়ে খেলাধুলা, যেগুলো শহরে কোনোভাবেই সম্ভব না, ওর মুখের উচ্ছ্বাস বা ওর হাসি দেখে কিন্তু বুঝতে পারছেন কতটা প্রাণবন্ত হয়ে গেছে আমার মেয়েটা। একদম যেন ওর হারানো যে একটা ইয়ে ছিল, আমার মনের মধ্যে খুব কষ্ট হতো যে আমরা যেই শৈশবটা পেতাম সেটা কিন্তু পাচ্ছে না। আর এই যে কলাগুলো আমাদের বাসার কলা, গাছে পাকা কলা, তো সেগুলোই পেকেছে। আমি দেখাইলাম যে দেখেন আমাদের গাছের কলাগুলো কত সুন্দর। নিজের গাছের জিনিস কিন্তু আলাদাই মজা, সারবিহীন এগুলো, একদম ফরমালিন মুক্ত। আর এখানে খই ভাজা হচ্ছিল, আমরা যেহেতু এসেছি পিঠা পানি খই সব কিছুই কিন্তু আয়োজন চলছে, খাওয়া দাওয়া একদম মাশাআল্লাহ। এভাবে খই ভাজা দেখতে কিন্তু আমার বেশ লাগে। তো আপনারা কে এভাবে খই ভাজা দেখেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। শহরে যারা থাকেন অনেকেই কিন্তু এভাবে খই ভাজার দৃশ্যটা দেখা হয়নি তাদের, তো আজকে কিন্তু আমার ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবেন। আর যারা গ্রামে থেকেছেন বা দেখেছেন মাদের এরকম করে বানানো, তারা তো জানেনই। তো আমি একটু পাশে বসে দেখছিলাম আর ধানগুলো একটু নাড়াচাড়া করছিলাম। আমি বললাম যে আমি একটু ভেজে নেই, তো আমাকে বললো না এরকম আমি করে নিচ্ছি, এটা আমার ফুপি হয় আর কি। ফুপি আজকে আমাদের হচ্ছে ইয়ে ভেজে দিচ্ছিল, খই ভেজে দিচ্ছিল। তো আম্মু মানুষ খুঁজেছিল, মানুষ পায়নি কাজের জন্য একটু। তো ফুপি বলল আমি তো খই ভাজতে পারি, মানুষের কি দরকার। তা খই ভাজা হচ্ছিল। দেখেন যখন এরকম পপকর্নের মতো করে ফুটে ওঠে খুব ভালো লাগে, তাই না? এত সুন্দর করে খই ভাজা, আসলে খই ভাজাটা কিন্তু খুব কঠিন কিছু আমার কাছে মনে হয় না, চাইলে আমিও পারবো। কিন্তু ওই যে চাল ইয়ে থেকে একটু বালি থেকে বের করে নেওয়াটা একটু কেমন যেন লাগে, মনে হয় বালি বালি আসে কিনা। তো ওনারা একটু প্রসেসিং করে ভালো করে বের করে, এই কারণে শুধু খইগুলি চলে আসে আর ইয়েগুলো থেকে যায়, বালিগুলো থেকে যায়। আর এখানে অনেকগুলো শিং মাছ নিয়ে এসেছে, যেহেতু মেধা আছে আমি আছি, মাছ কিন্তু মেধা খুব পছন্দ করে, এজন্য আরও মাছ আছে বড় মাছ, সেগুলো আর আজকে দেখালাম না। অনেক মাছ কেনা হয়েছে আমরা আসছি জন্য। সবসময় তো বাহিরে আসলে ভালো মাছ বা অনেক কিছু কেনা সম্ভব হয় না, পাওয়াও যায় না অনেক কিছু।
তো এখানে আটাগুলো একটু শুকানোর জন্য দেয়া হয়েছে, বেশি দিন শুকিয়ে রাখা যায় আর কি। এভাবে কয়েকদিন রোদে দিলে এই আটাগুলো যদি বক্স ভর্তি করে রাখা যায় তাহলে অনেক সময় থেকে যায়, মাসের পর মাস কিচ্ছু হবে না। তো এজন্য আম্মু একটু রোদে দিয়েছিল। তো মেধ আমি হাত দিয়ে এরকম করা দেখে মেধামণিও হাত দিয়ে করবে। তো মাশাআল্লাহ, ওকে কোনো কিছুতে আর নিষেধ করি না, কারণ নিষেধ করলে তো শিখবে না। আমি যখন ছোট ছিলাম আম্মু কোনো কিছু করলেই বলতো পারবি না পারবি না বলেই কিন্তু আজ আমি তেমন কিছুই কাজ পারি না। তো আমার মেয়েটা যেন ওরকম না হয়, একটু কাজ শিখে বড় হয় চেষ্টা করছি, কারণ আসলে কাজের কোনো মাপ নেই, কাজ করতেই হবে। মেয়ে মানুষ ছেলে মানুষ যেই হই না কেন, যার প্রফেশনে যেই কাজ তাকে কিন্তু সেই কাজ করতেই হবে। এই যে আমার মায়ের হাতে মাখা বড় মাছের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি কি বলবো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, শুধু মায়ের হাতের রান্না অনেকের কাছেই কিন্তু বেশি ভালো লাগে, কিন্তু আমার মায়ের হাতের রান্না শুধু আমাদের কাছে না, সবার কাছে অনেক বেশি প্রিয়। আম্মুর হাতের রান্না যে একবার খেয়েছে সে প্রশংসা করবেই। তো এইভাবে কিন্তু বড় মাছ হাতে মেখে রান্না করা অনেকেই পারবে না, বা অনেকেই এটা ভাবতেই পারে না যে কষিয়ে রান্না করা ছাড়াও এভাবে বড় মাছ রান্না করা যায় হাতে মেখে। আম্মু কিন্তু এই মাখার মাছের রান্নাটা খাওয়ার কথা আমি এত মিস করতাম। শীতের সময় তো আরও দারুণ লাগে, রাতের বেলা যদি রান্না করে রাখে, সকালবেলা তো মনে হয় অমৃত খাচ্ছি। আসলে আলহামদুলিল্লাহ আমার মায়ের হাতের রান্না এত টেস্ট। তো আমার হাতের রান্না কিন্তু আমার মায়ের মতো অতটা টেস্ট হয় না, আমি চেষ্টা করি আম্মুর মতো করে করার জন্য এইভাবে বড় মাছটা। তা আমার মেয়ে একদিন মজার কথা একটা শেয়ার করি, আমার মেয়ে আমার তার নানুমণিকে বলছিল যে তুমি কি দিয়ে রান্না করো, কি কি দাও। তো আম্মু সব মশলার নাম বলছে, চিনির কথা বলেনি। ও বলছে কেন তুমি চিনি দাও না? আমার আম্মু বলছে না আমি তো চিনি দেই না। বলে তাহলে তোমার রান্না এত মিষ্টি হয় কিভাবে, তুমি চিনি যদি না দাও তাহলে কেমন করে এত মিষ্টি হয়? তো দেখেন একটা ছোট বাচ্চাও কিন্তু বুঝতে পারে যে কার হাতে রান্না ভালো, কার হাতে রান্না খারাপ। তো এইভাবে যদি আপনারা শিখিয়ে নিয়ে একদিন ট্রাই করবেন, দেখবেন আলহামদুলিল্লাহ আপনাদের হাতের রান্নাটাও ভালো হবে। আর এইভাবে রান্না করলে কিন্তু ভেজালও কম হয়, আর ভেজাল কমের জন্য না, আসলে টেস্টটাই অনেক বেশি হয়, সেজন্য এভাবে করা। এর মধ্যে হচ্ছে বেগুন বা একটু আলু কেটে দিলেও অনেক টেস্ট হয়। তো এভাবে মশলা সব কিছু দিয়ে সুন্দর করে মেখে দেওয়ার পরে ঝোল যে পরিমাণ দিব সেই পরিমাণ ঝোল দিয়ে চুলায় তুলে দেবে। আজকে আর মাটির চুলায় রান্না হবে না, এটা গ্যাসের চুলায় তুলে দিবে, অন্যান্য কাজ আছে বাহিরে। তো এটা গ্যাসের চুলায় তুলে দেওয়ার পরে মাঝে মাঝে একটু দেখে দিলেই হয়ে যাবে। লাস্ট পর্যায়ে একটু হালকা পাতিল ঝাঁকিয়ে নিলেই কিন্তু রান্নাটা শেষ হয়ে যাবে। তো এইভাবে ট্রাই করবেন অবশ্যই একদিন। আর মেধামণি এখানে খেলছিল রান্নাবাটি, তার তো রান্নাবান্না নানুমণি রান্নাবান্না করছে, এদিকে তারও রান্নাবান্না করা লাগবে।
তো এখানে মেধা আবার হচ্ছে একটু সাইকেল চালাচ্ছিল, ওর মামা মানে এটা এটা আমার হচ্ছে জ্যাঠাতো ভাই হয় আর কি। তো মামা তাকে একটু করে চালিয়ে নিয়ে যাচ্ছিল, আমি একটু ভিডিও করছিলাম। মামার কাছে আবদার করছে, মামা আমি সাইকেল চালাবো, তুমি একটু আমাকে হেল্প করো। তো মামা সেই অনুযায়ী একটু হেল্প করে দিচ্ছিল। আমার নিজের ভাই না থাকলেও যেহেতু চাচা চাচাতো জ্যাঠাতো ভাই আছে, সে ভাইরা কিন্তু আমার মেধাকে অনেক আদর করে। মামার আদরটা তাদের কাছ থেকেই পায়, যেহেতু আমার নিজের কোনো ভাই নেই, আমরা দুই বোন। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো জানেন। আর এখানে হচ্ছে বিকেলবেলার দিকে মেধা, তারপর এটা হচ্ছে ওর মামাতো ভাই মানে আমার জ্যাঠাতো ভাইয়ের ছেলে। তো সবাই মিলে আম্মু আমি মিলে একটু যাচ্ছিলাম আমাদের জমির দিকে। আমাদের একটা সুন্দর বড় ভিটা জমি আছে, সেই জমিটাতে কি কি করেছে আম্মু বলল চল একটু দেখিয়ে নিয়ে আসি। তো আসলে কিন্তু আসলে নিজেদের জমিতে কি কি ফসল লাগিয়েছে এগুলো দেখার ইচ্ছা হয়। তো এই জমিটায় দেখেন রসুন লাগিয়েছে, পেঁয়াজ, তারপর এক সিঁড়ি হচ্ছে আলু, আবার হচ্ছে গরুর জন্য ঘাস, সাইডে হলুদ লাগিয়েছে, তার পাশে হচ্ছে ভুট্টা লাগিয়েছে, মানে অনেক কিছু করেছে। আর জমিটা দেখতে পাচ্ছেন কি বিশাল পরিমাণ বড়, অনেক লম্বা কিন্তু। আর সাইড দিয়ে কলা গাছ লাগানো আছে, কলাও কিনে খেতে হয় না। ওই যে পাকা পাকা কলাগুলো দেখলেন, এই গাছগুলোরই কিন্তু। সাইড থেকে যদি কোনো বাজে সাউন্ড আসে বা একটু মানুষের চিল্লাচিল্লি আসে প্লিজ ইগনোর করবেন, কারণ আমার কি বলবো, যেহেতু বাসাতে এখানে ভিডিও দিতে সাইড থেকে কথা আসে, আসতেই পারে, তো এটা একটু ইগনোর করে নেবেন। আর যারা কিনা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক করে দিবেন, যারা ভুলে গিয়েছেন তাদেরকে বলে দিলাম। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দিবেন। আপনারা হেল্প না করলে আমরা কিভাবে এগিয়ে যাব বলেন? একটা চ্যানেল অনেক আশা করে খোলা হয়, সেজন্য একটু হেল্প করবেন সবাই মিলে, তাহলে এগিয়ে যেতে পারবো। আর যেই কথাটা আজকে আমার ভিডিওতে থাম্বনেল ছিল বা যেই কথা টাইটেল ছিল আর কি, সে কথাটাই এখন শেয়ার করব আপনাদের সাথে। অনেকেই কি করেন, ভিডিওতে গিয়ে মানুষের ভিডিওতে একটু ভিডিও দেখে চলে আসেন, কি হবে তাতে জানেন? ইউটিউব টিমের কাছে আপনার নিজের ইমেজটা নষ্ট হয়ে যাবে। একটা সময় দেখবেন আপনার নিজের চ্যানেলটাই ডাউন হয়ে যাচ্ছে, আপনি সেভাবে আর চ্যানেলে কাজ করতে পারবেন না। সে বুঝলো কিনা বড় কথা না, কিন্তু ইউটিউব টিম কিন্তু আপনাকে অবজার্ভ ঠিক করছে। কারো ভিডিওতে গিয়ে একটা লাইক দিলেন না বা সুন্দর গঠনমূলক মূলক কোনো কমেন্ট করলেন না, জাস্ট ঢুকলেন আর একটা কমেন্ট করে বের হয়ে আসলেন, এই কাজগুলো ইউটিউব কখনোই পছন্দ করে না। অন্যের ভিডিওতে এই কাজ করলে আপনার নিজের ভিডিওর ইমপ্রেশন বা আপনার নিজের ভিডিওতে চ্যানেলের জন্য অনেক ক্ষতি হয়ে যাবে। তো যখনই কারো ভিডিওতে যান না কেন, সবসময় আসলে আমি নিজেও জানি ফুল ওয়াচ করা সম্ভব হয় না, তো ফুল ওয়াচ না করতে পারলেও কারো দশ মিনিটের ভিডিও হলে কিন্তু ছয় সাত মিনিট বা পাঁচ মিনিট দেখার ট্রাই করবেন। আর যাদের ছোট ভিডিও সেগুলো একটু সেরকম টাইম যেন মিনিমাম ওয়াচ টাইম পায় এরকম ট্রাই করবেন। সেটা হাতে যদি সময় না থাকে সেই ক্ষেত্রে, আর সময় থাকলে প্লিজ একটু সময় নিয়ে ফুল ওয়াচ করে দিবেন, এতে করে তার যেমন উপকার হবে আপনারও কিন্তু উপকার হবে। মানুষের ভিডিও দেখলে নিজের ভিডিওতেও কিন্তু ওয়াচ টাইম ভালো আসে। আল্লাহ হাফেজ।